ফিনিশিং দিচ্ছি। এই যে দেখেন, প্রথমে এভাবে ফালাইতে হইব, এটা দিয়া। এই যে ফালানোর পর আমরা রশি নিয়ে যাবো গা ওখানে। ওখানে যাওয়ার পর এটা যখন টান দিব, নিচের যে ময়লাগুলো আছে ময়লাগুলো পরিষ্কার হয়ে আসবে। এই যে রশি ছেড়ে দিতে হবে আস্তে আস্তে, রশি ছেড়ে দিয়া ওই যে আমাদের টালার যে ওই যে বাঁশ, ওই বাঁশের ওখানে যাওয়ার পর হচ্ছে আমরা এটা টেনে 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 আস্তে আস্তে ওখানে নিব। যেই ময়লাগুলো আছে এটা টান উঠিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, টেনে টেনে যখন ওখানে যাব, এই ময়লাগুলা মাটির নিচে যে ময়লাগুলো আছে, পানির নিচে মাটির উপরে যে ময়লাগুলো আছে এটি পরিষ্কার হয়ে আসবে। যখন আমরা বড়শি ফেলাবো তখন বড়শি ছেঁড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এটা হচ্ছে একটা প্রসেসিং। আপনি এসেই মাছ ধরে নিয়ে যাবেন, আসলে বিষয়টা ওরকম না। এটি মেহনত করতে হয়, বহুত কষ্ট করতে হয়। আমরা প্রায় 2 ঘন্টা যাবৎ এখানে শ্রম দিতেছি। কিছুক্ষণ আগে আমরা অনেক পানির নিচে গেছিলাম, এই করে এই যে এটা বলো এক হাতে ধরো আর এক হাতে ই করো। এই যে দেখেন, এখন এই যে যে ময়লাগুলা ওদিকে ধরো, এই যে যে ময়লাগুলা, এই ময়লাগুলা আস্তে আস্তে চলে আসছে। এই ময়লাগুলা আসার পর আমি যখন বড়শি ফালাবো, বিশাল বড় একটা বাসে ময়লা, টাইট বাসে অনেক। হ্যাঁ, এই ময়লাগুলা পরিষ্কার হয়ে চলে আসছে। এখন বড়শি যখন ফালাবো তখন তেমন নির্ভয়ে ফালাইতে পারবো আমরা, মানে তেমন ময়লা থাকবে না আর বড়শি ছেঁড়ারও সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, এবার অনেক মাছ নদীতে আছে, আসলে হাসান না, নিচে কিন্তু বাড়ি দেয়, এই দূরে মাছ দূরে। এবার কিন্তু হ্যাঁ, এবার কিন্তু অনেক মাছ, এই যে দেখেন কি পরিমাণ ময়লা, এই দেখছো এই পরিমাণ ময়লা পানির নিচে।
মাছ তো ধরেই বই।
আপনি এই ময়লা সহজম বসে ফেলাইবেন, বসে ছিঁড়ে রয়ে যাবো গা। এভাবে পরিষ্কার করা লাগে প্রতিনিয়ত। আপনি যখন পরিষ্কার করে ফেলবেন, যখন বড়শি ফেলাইবেন তখন কিন্তু বড়শি আপনি নির্ভয়ে টেনে তুলতে পারবেন, বড়শি ছেঁড়ার সম্ভাবনা থাকবে না। এভাবেই হচ্ছে প্রসেসিং। এটা হচ্ছে আমরা গত বছর করেছিলাম, এবছরও শুরু করলাম।